তাকাও ভাই, বলেন কে সুন্দর বেশি, আমি নাকি উনি? মানে
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা and welcome back to my another blog. আজকের ব্লগে এই যে দেখছেন আমরা অটো দিয়ে যাচ্ছি। তো আমরা যেখানে এখন এসেছি এই জায়গাটা আমাদের সাথে খুব একটা পরিচিত না। তো আর এখন যেখানে যাব ওখানে এক দুইবার গিয়েছিলাম, কিন্তু ওভাবে কিছু করা হয়নি, জাস্ট যাতায়াতের রাস্তাটা আর কি দেখা হয়েছিল যে ওই জায়গাটা কেমন, কিন্তু আমরা ওখানে যেয়ে ওভাবে কিছু খাওয়া দাওয়া করা হয়নি। তো বাচ্চারা চাচ্ছিল যে নাজিরা বাজার যাবে, আর এখান থেকে নাজিরা বাজার অনেক দূর। তো আমার হাজবেন্ড বলতেছিল যে এই রাস্তাটা অনেকটা আমাদের বেগম বাজারের রাস্তা, তারপরে দেন যে আরমানিটোলা, দেন নাজিরা বাজার, ওই টাইপের কিছুটা এখানে মিল পাওয়া যায়। তবে এখানে রাস্তাগুলো অনেক বড় বড় এবং দোকানগুলো অনেক বিশাল বিশাল। তবে আমি কিছুটা মিল খুঁজে পাচ্ছিলাম, যেমন এখানে যে শাকসবজি, পিঠার দোকান, আর অনেক বড় বড় হসপিটালস এবং শপিং মলস এগুলো আছে। সব মিলিয়ে পুরাতন ঢাকার সাথে কিছুটা মিল পাওয়া যায়। তবে পুরাতন ঢাকা তো পুরাতন ঢাকাই, কারণ ওইটা আমার বেড়ে ওঠার জায়গা। তো এই তো।
না, আমরা এখানে থাকবো না, না এখন চলো হাঁটাও।
আচ্ছা, এখন হাইটা যাই।
এখন আমরা হাঁটতেছি।
Because of Baba's fault. Baba didn't listen to me and now we have to walk five minutes. Wow.
এখানে পাঁচ মিনিট মানেই মনে করো যে বিশ মিনিট।
এদিকে ওয়াফেলের
খাবারের দোকানই দোকান, মানে এখানে কি খাবার।
আমাদের লাইফে বাচ্চারা যখন বড় হয়ে যায় তখন আমাদের ইচ্ছার সাথে সাথে বাচ্চাদের ইচ্ছাটাকে আমরা বেশি প্রাধান্য দেই। বাচ্চারা যেই জায়গাটা পছন্দ করে সেখানেই তাদেরকে নিয়ে যেতে হয়, কারণ আমি কখনোই আমার বাচ্চাদেরকে একা ছাড়ি না। ছেলেকে মাঝে মধ্যে একটু যেতে দেই, কারণ ও তো ছেলে বাচ্চা, ওকে অনেক কিছু শিখার আছে। তবে মেয়েদেরকে আমার সাথেই রাখি। যে শিক্ষা আমি আমার বাবা মার ঘরে পেয়ে এসেছি, চাই তারাও যেন এভাবে বড় হয়। তো এই তো ওখানে গিয়ে বসলাম, হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে একটু ফান করলাম। অনেক দিন পরে এভাবে একসাথে বের হওয়া।
আমি দেখে উনি দেখে মোবাইলে, মানে এটা হচ্ছে মানে ওই জেনারেশন বাই জেনারেশন না, মানে ওর যে জেনারেশন ওইগুলো করে। শুধু মানে এখনের বাচ্চারা ছেলেরাই করে না, মানে বাবা দাদাদের থেকে শিখে ওরাও করতেছে। মানে all boys are same, all men, all boys, all men, all generation are same.
Same. All men are same. On the phone, always.
এরকম কালারিং কালারিং নিলে সুন্দর লাগে। হ্যাঁ তাকাও ভাই, বলেন কে সুন্দর বেশি, আমি নাকি উনি? মানে সবসময় উনি মানে রূপের অহংকার, রূপের গরিমা মানে এগুলা দেখায়, বুঝলাম। পাইছিল আমারে,
তোমার প্রবলেম।
কই আমি দেখাবো সেই দেখায় দেখায়।
অ্যাকচুয়ালি ব্লগে যাই বলছিলাম করছিলাম, জাস্ট ফান করছিলাম, মজা করছিলাম। লাইফে একটু মজা না করলে কিন্তু ভালো লাগে না। তো জামাইয়ের সাথে মজা করবো না তো কার সাথে করব? কারণ আমরা তো জামাইয়ের মাঝেই নিজেকে নিজে বিলিয়ে দেই। তো এই আর কি, আমরা দুই মেয়েকে নিয়ে একটু আনন্দ করছিলাম, এভাবে ফটো সেশন টেশন করছিলাম, আবার খাবার অর্ডার করে দিয়েছিলাম এবং ওয়েট করছিলাম। খাবারের জন্য বসে বসে অপেক্ষা করতে কিন্তু অনেক বিরক্ত লাগে। এরই মাঝে আমরা একটু আনন্দ করে নিচ্ছিলাম, ফটো সেশন করছিলাম। লাইফে কি আছে বলেন?
আমার ফোনে এমবি আছে।
যেহেতু রাতের ডিনার গিয়েছিলাম পিৎজা বার্গে, তো সবাই চুজ করলো যে আমরা আগে রাইস খাবো, কারণ রাতের খাবার একটু আগে খেয়ে নিবে, তারপর পিৎজা খাবে। আর আমি এদিক দিয়ে আমার ছোট্ট বেবিকে একটু ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম, কারণ ও একা একা হাতে খাচ্ছে দেখে আমার অনেকই ভালো লাগছে। এই তো খাবার ডিনার শেষ হওয়ার পরে আমরা একটা পিৎজা অর্ডার করেছিলাম, ফোর সিজন পিৎজা, সেটা চলে আসলো। এখন আমরা কে কোনটা নিবে ওভাবে চয়েস করছিলাম আর কেটে নিচ্ছিলাম। আসলে আমার ছেলে মেয়ে যখনই ওরা নিজের হাতে চামচ নিয়ে খেতে শিখে তখনই আমি ওদেরকে রেস্টুরেন্টে নিয়ে যাই এবং ওদের হাতে ছেড়ে দিয়ে ওরা খায়। ওই দৃশ্যগুলো আমি ক্যামেরাবন্দি করি, আমার কাছে খুবই ভালো লাগে। আমার ছেলে যখন খুব ছোট তখন ওকেও ভিডিও করেছি, জেনিফাকেও করেছি, তারপর ফিজাকেও অনেকবার করেছি। তবে এবার ও খুব সুন্দর করে একা একা নিজের মতো করে খাচ্ছিল, আমাকে এবং জেনিফাকে কিংবা ওর পাপাকে ডিস্টার্ব করছিল না, বলছিল না যে আমাকে এটা দাও ওটা দাও আমাকে খাইয়ে দাও। তো আমার খুব ভালো লাগছিল, তাই ভিডিও করে নিচ্ছিলাম। আর এখান থেকে যে টাটা নিয়ে বের হয়ে গেলাম। তো এখান থেকে বের হয়ে যাওয়ার সময় বাচ্চাদের আরও কিছু আবদার আছে, সেগুলো ইনশাল্লাহ পূরণ করব। তো এই পিঠাঘরটা দেখে আমার খুব ভালো লাগছিল এবং ভাইয়ারাও চাচ্ছিল যে আমি যেন তাদের একটু ভিডিও করে নেই, তো এই তাদের রিকোয়েস্টটি একটু করা।
পিঠাগুলো দেখে তো মনে হচ্ছে অনেক সুন্দর।
আমাকে রিকোয়েস্ট করেছিল ভাপা পিঠা কিভাবে বানায় আমি যেন দেখাই, তো আমি তো পারি না, তো ভাইয়ারা পারে, তো একটু দেখবো। ভাপা পিঠার চালটা একটু মানে পানি মিক্সড করে নিতে হয় না, গুঁড়িটাতে পানি মিক্সড করে তারপরে এভাবে দিতে হয়। তারপরে যে গুড় দিচ্ছে, তারপর দিয়ে দিবে আবার গুড়, তারপর নারিকেল।
এটা কি আখের গুড়?
মনে তো হয় না রে বাবা।
অরিজিনালটা? অরিজিনালটা তো হাজারে হয়, অরিজিনালটা হলো হাজারে গুড়।
হ্যাঁ এই তো এখন এই যে রেডি করেছে, তারপর এখন দিয়ে দিবেন না।
আমার খালার বাড়ি হলো বিমুখা।
এই যে এখানে এটা কি চাপড়ি হচ্ছে না? চাপড়ি কি দিয়ে দিচ্ছেন, ভর্তা দিয়ে? আচ্ছা, চাপড়ি ভর্তা দিয়ে।
আর দুটো ভাগা পিঠা দিয়ে দেন তো,
আর এই তো পিঠা, এই যে ভাপা পিঠা বানানো কিন্তু কমপ্লিট, ভাপা পিঠা বানানো শেষ।
পার্সেল পার্সেল দিয়ে দেন, চারটা দিয়ে দেন পার্সেল।
শীতের আহ শীত শুরু হয়ে গিয়েছে, তো পিঠা খাওয়ার ধুম। তো যারা আমরা পিঠা ঘরে বানাতে পারি না, তারা কিন্তু কিনে খেতে পারি।
আমার ধরা
ওদের পিঠাগুলো অনেক সুন্দর করে বানাচ্ছে, ভালো লাগতেছে দেখে।
আজকের জন্য শেষ, আজকের জন্য শেষ, আবার কালকে
এই যে এখানে চাপড়ি টাপড়ি হচ্ছে, আর এই পিঠা, ভাপা পিঠাটা টেস্ট করবো কেমন, ইনশাল্লাহ আরেকদিন এসে আহ সেদিন শুধু পিঠা খাওয়ার জন্যই আসবো।
বলে তো শনি শনির আখড়া, ওই যে পিজা বার্গের পাশে সামনে, তাই না?
তো এই তো এটা হচ্ছে এই যে
গোয়াবাড়ি মোড়। আচ্ছা গোয়ালবাড়ি মোড়, গোয়ালবাড়ি তো ওইখানে
এটা হচ্ছে ধনিয়া, এটা হচ্ছে ধনিয়া গোয়ালবাড়ি মোড়, আর এবং সহজ ঠিকানা হচ্ছে যে পিজা বার্গের নিচেই, মানে পিজা বার্গ থেকে বের হয়েই এই পিঠা।
সামনেই, পিঠারা সামনে দিয়ে পিজা বার্গে যেতে হয়।
যাই হোক, যাওয়ার সময় তো পিঠা খেতে মন চাচ্ছিল, তো বাচ্চাদের কারণে গেলাম, ওখানে খেলাম। তো আরেকদিন অনেক শীতে চলে আসবো, আরেকদিন যখন অনেক বেশি ধোয়া উঠা শীত থাকবে ওই দিন এখানে দাঁড়া দাঁড়া চাপড়ি পিঠা এগুলো খাবো, ঠিক আছে?
ভাই নিয়ে যান।
কি মানে একসাথে মিলিত পিঠা সেল করতেছেন? বলেন ভাইয়ার নাম বলেন।
মানিকগঞ্জ এটা সাভারের
আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আপনার দেশের বাড়ি কোথায়?
রাজবাড়ি তো ফরিদপুর,
আমার দেশের বাড়ি নীলফামারী।
আচ্ছা মাশাআল্লাহ। আপনি আপনি কি পিঠার সাথে জড়িত?
মানিকগঞ্জ আরিচা রোডে।
আচ্ছা, এই ভাইয়ারা পিঠার সাথে জড়িত, আপনারা কি হন, মানে ভাই কি সম্পর্কে কি হন, বন্ধু? আচ্ছা, দুই ভাই। আর এই যে আরেকটা ভাইয়া, উনি তো অনেক পরিশ্রম করে পিঠা বানাচ্ছে। তো আরেকদিন এসে খাবো এই যে চাপড়ি ভর্তা, তারপর এই তো চিতই পিঠা, ও ডিম চিতই না, ওয়াও, তো এক্সপার্ট। অনেক রকমের মশলা দেওয়া হচ্ছে এই তো না, ও ডিমটা ফেটে দেওয়া হচ্ছে, মানে একটু অন্য স্টাইলের।
ভাই একটা
আচ্ছা, চাচিকে একটা পিঠা দেওয়া হচ্ছে। চাচি আপনি খুশি হয়েছেন? খুশি হয়েছেন পিঠা পায়া?
Chachi is confused. She wants more pitha.
সে অনেকগুলো পিঠা চাইছিল, তাকে আমাদের বাজেট অনুযায়ী দেওয়া হয়েছে দেখে সে একটু নারাজ, এই আর কি।
চলো আসো।
আচ্ছা তাহলে আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। হ্যাঁ, পৃথিবীতে সব মানুষ একরকম হয় না, এক একজন এক এক রকম হয়। কেউ অল্পতে খুশি আর কাউকে অনেক বেশি দিলেও খুশি হয় না। তো যখন বাইরে যাই চেষ্টা করি এক দুইজন যারা গরিব আছেন তাদেরকে কিছু হেল্প করতে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের সাধ্যমতো করি। তো ওই চাচি চাচ্ছিল যে তাকে যেন পিঠা কিনে দেই, তো আমরা আমাদের বাজেট অনুযায়ী দিয়েছি। শুধু একজনকে দিলে হয় না, আমরা যখন রাস্তাঘাটে বের হই অনেকজনে এসে হাত পাতে, তো চেষ্টা করি সবাইকে অল্প অল্প করে দেওয়ার। তো এই তো তারপর তাকে দিলাম, সে হ্যাপি হলো না, কিছুই করার নেই। আর যখন ওখান থেকে আমরা ব্যাক করছিলাম তখন ভাইয়ারা ভাবছিল যে আমরা অনেকক্ষণ ভিডিও করব, আসলে আমাদের টাইম শর্ট ছিল, তাই তাদের কাছ থেকে টাটা বলে ওখান থেকে বের হয়ে গেলাম। আর এই তো এই যে দেখেন আমার হাজব্যান্ড কী করছে, যেখানে যাবে আমাকে সাথে নিয়ে সে শুধু মোবাইলে গেমস খেলতে থাকবে। তো এই তো কি আর করার, আমি একটু আনন্দ করি, ওর সাথে মজা করি, সেটা সে অনেক সময় দেখেও না। আর এই যে দেখেন ভিডিও বানাই, ব্লগ করি, আপনারা হয়তো অনেকেই কমপ্লেন করেন যে আমি এগুলো কেন করি। তো আমি নামাজ কালাম পড়ি আলহামদুলিল্লাহ, বাচ্চাদেরকে সামলাই, ঘরের সব কাজ করি। তারপরে এই যে জামাই যে আমাকে পাত্তা দেয় না এমন করে, তার জন্য আমি এই ব্লগগুলো বানাই। এই পৃথিবীতে কেউই এভাবে বসে থাকতে পারে না, সবাইকেই কিছু না কিছু করতে হয়। তো আমার ভালো লাগার জায়গা হচ্ছে এই ব্লগ বানানো। আর এই আজকে ট্রিপটা আমি দিয়েছিলাম আমার হাজব্যান্ডকে, ওকে বলছিলাম কি খাবে কি খাবে, ও অনেক কিপটামি করছিল, ও বলতেছিল যে না কিছু খাবো না। তো বাচ্চারা অফেল নিল, সাথে আমিও একটা অর্ডার করেছিলাম, তারপরে তো দুজন মিলে শেয়ার করে খেলাম।
কেমন লাগতেছে?
হ্যাঁ ভালোই লাগলো।
কেমন লাগলো? কাজের বুয়া পাওয়া যায় না, অনেক কষ্ট করে কাজ করতে হয়। তো ভাবতেছি কি করব। আর এখন যারা ইউটিউব করে তারা দেখা যাচ্ছে অনেকেই জামাইকে আরেকটা বিয়ে করিয়ে দিচ্ছে, জামাইকে বিয়ে করিয়ে তারা ভাইরাল হচ্ছে। তো আমি তো এতদিন ধরে ভাইরাল হচ্ছি না, তো চিন্তা করলাম কাজের কাজও হবে, আবার আরেকটা যদি বিয়ে করাই, মানে আরেকটা যদি সতীন আসে তাহলে তো মানে ভাইরাল হয়ে যাব না। তোমাকে একটা বিয়ে করাইতে চাই, তুমি কি রাজি?
আমি তো ভাই রাজি না, আমার বিয়ে করতে রাজি না, কারণ একটা নিয়ে তো আমার সমস্যা, আর আরেকটা একটা নিয়ে আমি পেরেশান
না, আমার সমস্যা বলতে কি?
পেরেশান।
আচ্ছা, মানে সে রাজি না, আমি রাজি কিন্তু সে রাজি না। আর মানে এটা কি উপরে বলতেছে দিল মে দিল মে লাড্ডু ফুট।
हाँ लड्डू फूट रहा है, इतने बड़े बड़े लड्डू, दिल्ली का लड्डू फूट रहा है।
জামাইকে বিয়ে করতে যাবেন, জামাই না করবে উপর দিয়ে, কিন্তু ভিতরে ভিতরে ওদের লাড্ডু ফুটতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
I wanna go home.
থাকবে। তো আমার মেয়েরা বলছে যে আমরা থাকবো না, চলে যাব, বাবাকে যদি বিয়ে করাও। এই তো আপনারা বলবেন, হ্যাঁ, ভোট দিবেন যে আসলে কি বিয়ে করাবো নাকি করাবো না, ভোট দিয়েন। যদি ভোট বেশি হয় তাহলে এই হ্যান্ডসাম লোকটাকে একটা কালি পালি দেখা বিয়ে করাবো, কারণ আমার থেকে সুন্দর হলে তো সমস্যা। আল্লাহ হাফেজ।